সাথী, গান আমরা গাইতে এলাম। গানের সুরে সুরে জানাই হাজার প্রণাম, গানের সুরে সুরে জানাই হাজার প্রণাম তোমাদের আসরে ও গো সাথী, গান আমরা গাইতে এলাম। গানের সুরে সুরে জানাই হাজার প্রণাম, গানের সুরে সুরে জানাই হাজার প্রণাম তোমাদের আসরে ও গো সাথী, গান আমরা গাইতে এলাম। ওগো স্বামী, দেব সবাই নৃত্যগীত করে শরীর বড় ক্লান্ত হয়ে পড়েছে গো।
ঠিক বলেছ প্রিয়ে, আজকের দিনে ইন্দ্র সভায় নৃত্যগীত করে শরীর বড় ক্লান্ত হয়ে পড়েছে।
ওগো হ্যাঁ গো স্বামী,
ভাবছিলাম যে দেখো আমরা যেন গাইতে গাইতে কুটির প্রাঙ্গণে চলে এলাম, তাই ভাবছিলাম কুটির প্রাঙ্গণে বসে আমাদের এই ক্লান্তকে আমরা কাটিয়ে নিই।
হ্যাঁ গো
চলো।
সত্যি গো, আজ আমরা কুঠির প্রাঙ্গণে আমরা সুন্দরভাবে নিদ্রে যাব, কেমন?
ঠিক বলেছ প্রিয়, তুমি সুন্দর করে শয্যা পাতিয়ে দেবে কেমন?
বেশ বেশ চলো।
এসো।
সত্যি এই কুঠির প্রাঙ্গণে প্রভুর জন্য আমি শয্যা পেতে দিয়েছি। আজ আমি প্রভুর চরণ সেবা করব আর নিশি যাপন করব। প্রভুকে আমি ঘুম পাড়িয়ে দেব। ও গো প্রাণ রমণ রীতিভূষণ, ও গো হৃদয় রতন স্বামী, ওগো প্রাণ রমণ রীতিভূষণ হৃদয় রতন স্বামী, মোর অন্তরে বাহিরে নিরক্ষিত মারে ওগো অন্তর্যামী।
অপূর্ব প্রিয়ে, অপূর্ব।
আমার অন্তরে বাহিরে নিরক্ষিত মারে ওগো অন্তর্যামী।
সত্যি তোমার মধুর কণ্ঠে গান শুনে মন প্রাণ যেন আমার শীতল হয়ে যাচ্ছে।
ওগো প্রাণ রমণ রীতিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমণ রীতিভূষণ হৃদয় রতন স্বামী। আখির নয়ন মনি মন চিন্তামণি, আবার আখির নয়ন মনি মন চিন্তামণি, হৃদয়ের অনুভূতি স্মৃতির সরণি, এক প্রাণ এক টানে তুমি আর আমি, ও গো অন্তর জামি প্রাণ রমণ রীতিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমণ রীতিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমণ রীতিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমণ রীতিভূষণ ওগো হৃদয় রতন
অপূর্ব অপূর্ব পেয়ে ক্ষণক্ষণ করে বিশ্রাম।
নারায়ণ নারায়ণ নারায়ণ। এই তো আমি তেত্রিশ কোটি দেবতাকে নিমন্ত্রণ করে ছুটে এসেছি উষানদের কুটির প্রাঙ্গণে। হয়তো তারা বিশ্রামে গেছে, আমি এই মুহূর্তে তাদেরকে আমি ডেকে দেখি। উষা, ও উষা, অনিরুদ্ধ, ও অনিরুদ্ধ।
একি কে যেন বাইরে অনুরুদ্ধ বলে ডাকে, তবে কি কোনো অতিথি পদার্পণ করেছে মোদির কুটির বাইরে? কথাই বলেছে, অতিথি বৈমুখ হলে ধর্ম যায় রসার তলে। আজকের দিন আর বিলম্ব করবো না, দ্বার খুলে দেখব এমন কে এসেছে মোদির কুটির বাইরে। এগে যায়।
নারায়ণ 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 নারায়ণ।
এ কি দেবঋষি নারদ, তুমি আজকের দিনে কি বা মনে করে মোদির কুটির প্রাঙ্গণে তুমি পদার্পণ করেছ?
হুম, তুমি আমায় দেখে অবাক হয়ে গেলে তাই না?
সত্যি অবাক হয়ে যাচ্ছে।
অবাক হওয়ারই কথা, কেননা আমি অসময় এসে পড়েছি। আর কেন এসেছি জানো অনিরুদ্ধ?
কেন এসেছো বলো দেখি।
তোমাদেরকে পুনরায় নিয়ে যাব দেবসভায়। দেবসভায় নৃত্যগীতার আয়োজন হয়েছে।
কিন্তু দেবঋষি নারদ, কিছুক্ষণ আগে আমরা ইন্দ্রসভায় নৃত্যগীত করে এলাম নিজেরও কুটির প্রাঙ্গণে। আজ যে আমাদের শরীর মানে ক্লান্ত হয়ে পড়েছে।
তুমি হয়তো জানো না অনিরুদ্ধ, মর্তধাম হইতে এসেছে এক অতিথি, তোমাদের নৃত্য দেখবে বলে। তোমরা যদি নৃত্য করতে দেবসভায় না যাও, অতিথি বৈমুখ হয়ে ফিরে যাবে, ধর্ম যাবে রসাতল।
তবে
তোমরা কি চাও ধর্ম যাক রসাতলে?
আমরা সত্যি তার
আর দেবরাজ ইন্দ্র এই কথাও দিয়ে ফেলেছে।
কি কথা দিয়ে ফেলেছে, কিন্তু তবু যে যেতে পারবো না ইন্দ্রসভায়, কারণ শরীর বড় ক্লান্ত হয়ে পড়েছে।
হুম, যেতে পারবি না? নারায়ণ নারায়ণ
এই ক্লান্ত শরীর নিয়ে ইন্দ্রসভায় যদি আমরা নৃত্যগীত করতে যাই, না জানি আমাদের ভুল ত্রুটি হয়ে যেতে পারে।
নারায়ণ নারায়ণ, কি বলছো অনিরুদ্ধ?
সত্য।
তুমি যদি না যাও দেবসভায়,
তবে
দেবরাজ এও বলেছে স্বেচ্ছায় তোমরা যদি দেবসভায় না যাও, রুষ্ট হয়ে তোমাদের করবেন চরম অভিশাপ।
কি বলেছে বলে দেখি। তবে না,
নারায়ণ নারায়ণ নারায়ণ
এ কি শোনালে দেবঋষি নারদ, তুমি এ কি আমায় শোনালে? স্বেচ্ছায় যদি আমরা ইন্দ্রসভায় নৃত্যগীত করিবার জন্য না যাই, শচীপতি দেবরাজ ইন্দ্র আমাদের গরিবে চরম অভিশাপ।
নারায়ণ।
আমরা যে অভিশাপ পেতে চাই না, অভিশাপের কথা আমি শুনতে চাই না দেবর্ষি নারদ। এই যদি হয়ে থাকে দেবরাজের মুখের বাণী, যাবো উষাকে নৃত্যের বেশ পরিধান করে নিয়ে যাবো ইন্দ্র সভায়।
বেশ বেশ
তুমি ক্ষণেক্ষণ অপেক্ষা করো।
বেশ, তাই হবে। যাও তাহলে তুমি উষাকে জাগাও, আর মনে থেকে জানো উষাকে জাগা দিকে তুমি আবার ঘুমিয়ে পড়ো না, নাহলে অভিশাপের কথা যেন তোমার মনে থাকে।
দেবর্ষি নারদ, তোমাকে আমি কথা দিয়েছি।
নারায়ণ নারায়ণ নারায়ণ।
সত্যি এ কি করে ফেললাম আমি আজকে দিনে, এ কি করে ফেললাম? উষাকে না জানিয়ে দেবর্ষি নারদকে কথা দিয়ে ফেলেছি। যখন আমি কথা দিয়ে ফেলেছি উষাকে, উষাকে নৃত্যের বেশ পরিধান করে নিয়ে যেতে হবে ইন্দ্রসভায়। দেখি এ কি, প্রিয় জন্ম নিদ্রায় মগ্ন হইয়াছে। প্রিয় তুমি একটিবার জেগে দেখো মোদির কুটির বাইরে যেন দেবর্ষি নারদ এসেছে। উষা, উষা, উষা!
না ওগো স্বামী,
বল প্রিয়ে।
আজকে দিনে তোমার কাছে কোনো অপরাধ করে ফেলেছি বলো?
না গো প্রিয়ে, তুমি কোনো অপরাধ করোনি।
কি জন্য আমার কাঁচা নিদ্রা তুমি ভাঙিয়ে দিলে বলো না গো স্বামী?
কেন তোমার কাছে নিদ্রা আমি ভঙ্গ করেছি জানো প্রিয়ে?
বলো স্বামী, বলো।
নিদ্রায় ছিলে তুমি মোদির কুটির বাইরে যেন দেবর্ষি নারদ এসেছিল।
ওগো,
শেষে আমায় কি বলেছে জানো?
কি বলে গেল?
পুনরায় নাকি যেতে হবে ইন্দ্রসভায় আমাদের নৃত্যগীত করিবার জন্য।
না, ওই দেবী সবাই আমি নৃত্যগীত করতে যেতে পারবো না গো স্বামী। আমি যে অমঙ্গল স্বপ্ন এনেছি দু নয়নে, এই অমঙ্গল স্বপ্ন পেরিয়ে আমি দেব সবাই নৃত্যগীত করতে যেতে পারবো না।
আমি জানি আমরা যদি স্বেচ্ছায় ইন্দ্রসভায় নৃত্যগীত করিবার জন্য না যাই, শচীপতি দেবরাজ ইন্দ্র আমাদের করিবে চরম অভিশাপ।
ওগো না গো না, তুমি অভিশাপের কথা মুখে উচ্চারণ করো না। অভিশাপের কথা শুনে যে প্রাণ কম্পিত হয় আমার।
আমি জানি প্রিয়, আমি জানি অভিশাপের কথা শুনলে যেন প্রাণ বড় যেন কাতরও হয়ে যায়, শীতলও হয়ে যায় অভিশাপের কথা শুনলে পরে। কিন্তু কিন্তু প্রিয়, আজ যে আমরা দেবর্ষি নারদকে কথা দিয়ে ফেলেছি, তাই যেতে হবে ইন্দ্রসভায়।
ওগো স্বামী,
চলো ইন্দ্রসভায় আমরা।
ওগো বলো না স্বামী, বলো না, আমি অমঙ্গল স্বপ্ন পেরিয়ে কেমন করে দেব সবাই নৃত্যগীত করতে চাই বলো না স্বামী?
এ কি বলছো প্রিয়ে?
সেই অমঙ্গলের স্বপ্নের কথা আমি খুলে বলছি, তুমি কর্ণপাত করে শ্রবণ করো গো স্বামী।
অমঙ্গলের অমঙ্গলের স্বপ্ন দেখেছ, এমন কি স্বপ্ন দেখেছ নয়নে? তুমি একটিবার বলো দেখি না প্রিয়ে,
বলি ওগো প্রাণনা,
বলো প্রিয়ে।
আমি কি অমঙ্গলে দেখিলাম নয়নে।
উষা, বলো না প্রিয়ে, এমন কি অমঙ্গলের স্বপ্ন তুমি আমি বড় ভয় পেয়ে গেছি। বলো।
স্বামী গো, আর শুকনো ডালে বসে কাকা গো, যেন খাখা রূপে কাঁদে।
না, এই যে হয় না প্রিয়ে, এই যে তোমার স্বপ্ন কোনোদিনও সত্যি হতে পারে না, হয় না প্রিয়ে।
তুমি আমাকে স্বামী গো, আর বামেতে সর্প চলে, ডানেতে সিংহা।
না, এই যে হয় না প্রিয়ে, তোমার স্বপ্ন কিন্তু ভুল প্রিয়ে, তোমার স্বপ্ন স্বপ্ন ভুল।
তুমি আমাকে নিয়ে যেও না গো। আর বামেতে সর্প চলে গো,
উষা,
স্বামী গো ডানেতে সিংহা।
না,
তুমি আমাকে নিয়ে যেও না, তোমার পায়ে পড়ি।
এই যে তোমার ভুল ধারণা প্রিয়ে।
আর চলিতেও ছোট লাগে স্বামী, মাথায় ঠেকে যা।
না, এই যে হয় না, এই স্বপ্ন তোমার ভুল, তোমার ধারণা ভুল প্রিয়ে।
আর চলিতেও ছোট লাগে গো, স্বামী গো মাথায় ঠেকে যায়, আমি যেতে পারবো না, তুমি আমাকে নিয়ে যেও না গো।
না প্রিয় না,
ওগো স্বামী, জানো গো কথায় রয়েছে, কেউ যদি ভোরবেলায় স্বপ্ন দর্শন করে সেই স্বপ্ন নাকি সত্যি হয়ে যায়। স্বামী, আমি যে ভোরবেলায় স্বপ্ন দর্শন করেছি গো, আমি যে তোমাকে হারিয়ে ফেলবো স্বামী, তোমাকে আমি হারিয়ে ফেলবো।
শোনো প্রিয়, স্বপ্ন কোনোদিন সত্যি হয় না প্রিয়। স্বপ্ন আসে, স্বপ্ন আবার চলে যায়, স্বপ্ন কোনোদিন বাস্তবে হবার নয় প্রিয়। যার দয়াতে আমরা তেত্রিশ কোটি দেবতার সম্মুখে প্রধান অপ্সরা অপ্সরী নৃত্যগীত করছি, সে পরিচয়ের কথা তুমি কি অনুসরণ করতে পারছো না?
ওগো সত্যি গো, আমি পরিচয়ের কথা ভুলে গিয়েছি, তুমি আমাকে মনে করিয়ে দাও স্বামী।
তবে শোনো প্রিয়ে, আমাদের আত্মপরিচয় কি আছে কেমন? ও বলি ওগো প্রিয়ে, ওগো আমি থাকতে ওই না কেন করো প্রিয়ে গো, ও তুমি বাম দত্তের কন্যা প্রিয়ে, নাম উষা রানী।
সত্যি
দত্ত বংশ তোমার জন্ম, বাম দত্তের কন্যা তুমি, নামখানা যেন তোমার উষা রানী।
ওগো স্বামী,
আর আমার পরিচয় কি আছে জানো প্রিয়ে?
বলো গো।
প্রিয়ে গো, ও ও ওই আবার কাম পুত্র আমি শ্রীকৃষ্ণের নাতি।
সত্যি
শ্রীকৃষ্ণ ভগবান এই বিশ্ব ব্রাহ্মণের যে মালিক, তার যে আমি নাতি প্রিয়।
সত্যি
আজকের দিনে আমাদের কোনো ইন্দ্র সভায় কোনো ভয় নেই।
সত্যি গো, আজকের দিনে তুমি পরিচয়ের কথা মনে করিয়ে দিয়েছ, আর আমার মনে ভয় নেই।
তবে তবে চলো প্রিয় ইন্দ্র সভায়।
চলো।
আর চলো চলো ওই আমরা ইন্দ্র সভায় যাই।